আসসালামু আলাইকুম এভরিওয়ান, গাছ প্রেমীদের জন্য কিন্তু আমাদের ব্রাহ্মণবাড়িয়া 2025-এর বৃক্ষ মেলা শুরু হয়ে গিয়েছে। লোকেশন হচ্ছে মুক্ত মঞ্চে। অনেক সুন্দর করে এই মেলাটা আয়োজন করা হয়েছে। ঢুকতে আপনারা একদম চারোদিকে খুবই সুন্দর সুন্দর গাছ দেখতে পাবেন। মানে কি গাছ নেই এখানে, ইনডোর প্ল্যান্ট, আউটডোর প্ল্যান্ট, ফুল গাছ, ফল গাছ, অনেক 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 সুন্দর সুন্দর গাছ রয়েছে। যারা যারা গাছ প্রেমী তারা কিন্তু দেরি না করে অবশ্যই তাড়াতাড়ি করে চলে যাবেন। আর এইখানে অনেক সুন্দর সুন্দর গাছ ছিল, ক্যাকটাসও ছিল। এগুলোর প্রাইস ছিল আগে অনেক দাম ছিল, বাট এখন দেখলাম মাত্র 200, 300, 350, 400 এরকম করে ক্যাকটাস পাওয়া যাচ্ছে। আশা করি দামাদামি করে নেওয়া যাবে। যেহেতু আমি নেইনি, আমি ওরকমভাবে আমি জাস্ট জিজ্ঞেস করেছিলাম। এগুলো দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর লাগতেছিল, আরও পাথর দিয়ে ডেকোরেশন করার কারণে আরও বেশি সুন্দর লাগতেছিল। এদিকে ভিতরে যাওয়ার পরে দেখলাম প্রত্যেকটা গাছই অনেক সুন্দর, আর অনেক সুন্দর করে অনেক সুন্দর সুন্দর টপে রাখা ছিল, এই জন্য দেখতে আরো বেশি সুন্দর লাগতেছিল। তো কারা কারা হচ্ছে গাছ প্রেমী তারা কিন্তু অবশ্যই তাড়াতাড়ি করে চলে যাবেন এই বৃক্ষ মেলায়। আর এই মেলাটা কিন্তু শুরু হয়েছে 14 জুলাই থেকে আর থাকবে একদম 23 জুলাই পর্যন্ত। তো দেরি না করে কিন্তু আপনারা সুন্দর করে চলে যাবেন এই মেলাতে। কারা কারা মেলা থেকে অলরেডি ঘুরে চলে আসছেন, কেউ কি গাছ কিনে আনছেন কিনা অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন। আর আমাদের ছাদে খুব সুন্দর একটা ছাদ বাগান রয়েছে, কিন্তু আমাদের ছাদে বর্তমানে কোনো গাছ লাগানোর জায়গা নেই, যার কারণে আমি কোনো গাছ আনতে পারি নাই। বাট আমি যেটাই দেখতেছিলাম আমার সেটাই নিতে ইচ্ছে করতেছিল। তো আমি একটু ভাবছিলাম যে একটু দাম টাম জিজ্ঞেস করবো, বাট অনেকগুলো দোকানেই কোনো লোক ছিল না, যার কারণে আমি জিজ্ঞেস করতে পারি নাই। এদিকে অনেক ধরনের ফুল ছিল, বেশিরভাগ গোলাপ ফুল ছিল অনেক কালারের। আমার তো ফুল অনেক বেশি পছন্দ। কার কার ফুল পছন্দ আর কার কার ছাদের মধ্যে বাগান আছে আমাকে সেটাও কমেন্ট করে একটু জানায়েন তো। আমার ভিডিও অনেকেই অনেক সময় প্রবাসী ভাইরা দেখে, তো তারা তো আর বাহিরে বাগান করতে পারবে না। যাই হোক, এখানে দেখেন কি সুন্দর করমচা ধরে আছে, কি সুন্দর লাগতেছে না মাশাআল্লাহ। আর ভুল না করে থাকলে আশা করি এগুলো করমচাই। এখানে হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া নার্সারিও ছিল, অনেক অনেক জায়গা থেকে এখানে নার্সারি আসছিল। আর এটা হচ্ছে দি বরিশাল নার্সারি, এখানে অনেক ইউনিক ইউনিক গাছ আছে, চাইলে আপনারা যা দেখতে পারেন। ওটা আমি গেছিলাম, যার কারণে আমি গরমে বেশি ভালো করে ভিডিও করতে পারিনি ইন ডিটেলসে, দুঃখিত। এতটুকু বলতে পারতেছি আপনারা সব ধরনের গাছ পেয়ে যাবেন ওখানে গেলে, অবশ্যই চলে যাবেন মুক্ত মঞ্চে। এটা হচ্ছে মডেলগড়ি মুক্ত মঞ্চে, পুরাটা মুক্ত মঞ্চ জুড়েই হচ্ছে এই মেলাটা হইতেছে। আর এইদিকে আবার অনেকটুকু জায়গা নিয়ে সামাজিক বনায়ন মডেল দিয়েছিল, এখানে রেল লাইনের আশেপাশে গাছ ছিল। এটা এত সুন্দর করে তৈরি করছে, আমার দাঁড়ায় দাঁড়ায় দেখতে খুব সুন্দর লাগতেছিল। সবকিছু একদম ছোট ছোট ছিল, অনেক সুন্দর লাগতেছিল দেখতে। এখানে সড়ক ও জনপথ বনায়ন রেলপথ ছিল, তারপর সবকিছুর একটা ধারণা দেওয়ার ট্রাই করছে তারা। যাই হোক, তো এখানে আবার আমি দেখলাম যে বিশ্রাম নেওয়ার একটা জায়গা ছিল। তো বিশ্রাম নেওয়ার জায়গায় আমি আবার দেখলাম একটা খেলনার দোকান ছিল।
তো এখান থেকে আমি দেখতেছিলাম, খেলনা টেলনা দেখতেছিলাম, বাট আমাদের বাসায় বর্তমানে কোনো বাবু নেই যে বাবু এই খেলনাগুলো দিয়ে খেলতে পারবে। তো যাই হোক, সবাই আমার জন্য দোয়া করবেন। আমার ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা আমার পেজে নতুন তারা অবশ্যই আমার পেজটাকে ফলো দিয়ে সাথে থাকবেন। এখানে আমার ক্যামেরাম্যান কি করতেছে I don't know, আমি জানি না আমার ক্যামেরাম্যান কি ভিডিও করতেছিল। আর এখানে আমি 32টা দাঁত দেখায় ভ্যাটকাইতেছিলাম বলতে বলতে যেগুলো দিয়ে আমি খেলি, বাচ্চারা কি খেলে। যাই হোক, যারা আমার পেজে নতুন অবশ্যই আমার পেজটাকে ফলো দিয়ে সাথে থাকবেন। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।